আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। আমি এবার আলোচনা করব কোরআনের ছোট্ট একটি সূরা, সূরা ফালাকের ওপর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এই সূরাতে আল্লাহ বলেছেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, পরম করুণাময় আল্লাহর কাছে বিতাড়িত শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। এরপরেই কুল আউযু রাব্বিল ফালাক, আল্লাহ বলেছে বলো আমি শরণ লইতেছি উষার স্রষ্টার, উষার স্রষ্টার শরণ লইতেছি। এই সূরাতেও কিন্তু আল্লাহ এই কথাটা আবার বলেছেন, কারণ এই আমি যে শরণ লইতেছি এটা উষার স্রষ্টা, স্রষ্টা মানে কি? স্রষ্টা একজনই এবং একত্ববাদ, সেটা আমার আল্লাহ এবং আমার সৃষ্টিকর্তা। শরণ লইতেছি কার কাছ থেকে? শরণ লইতেছি আমরা কার কাছ থেকে? মিন শাররি মা খালাক, মানে তিনি সৃষ্টি করিয়াছেন তাহার অনিষ্ট হইতে, তিনি যাহা সৃষ্টি করিয়াছেন তাহার অনিষ্ট হইতে। তিনি সৃষ্টি করেছেন, আমাদের কত সৃষ্টি করেছেন এবং পুরা জাতি এবং সমস্ত কিছু আল্লাহ সৃষ্টি করেছেন। কিন্তু তারপরেও এখানে আপনাকে বুঝতে হবে যে শয়তানের কাছ থেকে আমরা শরণ লইতেছি এবং আল আশ্রয় চাচ্ছি আল্লাহর কাছে। এই সূরাতেও কিন্তু আল্লাহ একই কথা তুলে ধরেছেন এবং তারপরে হাতে বলেছেন অনিষ্ট হইতে রাত্রির অন্ধকারের যখন উহা গভীর হয়, রাত্রির অন্ধকার, রাত্রির অন্ধকার যখন উহা গভীর হয়, এবং গভীর রাত্রিতে কি হয়? গভীর রাত্রিতে মানুষ হয়তো ঘুমে থাকে, গভীর রাত্রিতেও মানুষ ঘুমে থাকে এবং সেই রাত্রি থেকে আপনি অবশ্যই ইয়ে চাচ্ছেন, অন্ধকার থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছেন। কেন? পরে হয়তো আল্লাহ কি বলছে, এবং আমি অনিষ্ট হইতে সমস্ত নারীদের যাহারা যাহারা গ্রন্থিতে ফুৎকার দেয়, এবং সমস্ত নারীদের সমস্ত নারীদের যাহারা গ্রন্থিতে ফুৎকার দেয়। তাহলে এই কথাটা অর্থ কি বোঝা যায়? কারণ গ্রন্থিতে ফুৎকার দেয় কারা? যে ব্যক্তিরা বেশিরভাগ কোনো কিছুতেই ঝাড়ফুঁক পছন্দ করে এবং মানুষের ওপর জাদুটোনা করতে পছন্দ করে এবং মানুষকে বিভিন্নভাবে অ্যারেঞ্জমেন্ট করে এই জাদুটোনা এবং মানুষকে বশের বশীভূতি করার জন্য যারা চেষ্টা করে, এই কথাগুলি তাদেরকে তাদের সম্পর্কেই বোঝানো হয়েছে এবং তাদের সম্পর্কে আল্লাহ এই কথাগুলো বুঝ তুলে ধরেছেন। এবং অনিষ্ট হইতে হিংসুকের যখন সে হিংসা করে এবং লাস্টে আয়াতে আল্লাহ কি বলছেন? এবং অনিষ্ট হইতে হিংসুকের, মানে যারা হিংসা করে তাদের হিংসার ইয়ের থেকে তা আল্লাহ যেন তাদেরকে রক্ষা করে। এবং যখন সে হিংসা করে কোনো হিংসুটের কাছ থেকে আল্লাহ যেন তাকে রক্ষা করে। আর হিংসার কারণেই মানুষ এই সমস্ত করে এবং মানুষের ওপর জাদুটোনা কুফরি এগুলি করে হিংসার বশবর্তী হয়। তাই আমরা হিংসার থেকে দূরে থাকব এবং হিংসা মানুষের জন্য, ইসলামের জন্য না। কারণ ইসলাম শব্দের অর্থ শান্তি এবং শান্তির শব্দের অর্থ সবাই বোঝেন শান্তি কাকে বলে। হিংসা, বিদ্বেষ, হানাহানি, মারামারি এবং আত্ম অহংকার, আত্মমর্যাদা এগুলি কিন্তু শান্তির প্রতীক না। তাই এগুলি ইসলামের কোনো প্রতীক হতে পারে না। তাই আসুন আমরা সবসময় আমাদের দ্বারা কারো ক্ষতি যেন না হয়, আমাদের দ্বারা যেন কেউ কষ্ট না পায়, এগুলি আমরা সবসময় খেয়াল রাখবো, তাহলে আমরা ইসলাম কায়েম করতে পারবো। এই বলে আমি আজকের আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।